জন্মদিন সকলের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষীদের আশীর্বাদ এবং শুভেচ্ছা পাওয়ার দিন। আর এদিন ছিল বেহালার সৌমিতা মুভিজের কর্ণধার সুবীর ঘোষের সুযোগ্য কন্যা সৌমিতা ঘোষের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে বেহালার জলসাঘরে অনুষ্ঠিত হয়ে গেল এক স্বর্ণালী সন্ধ্যার, যেখানে উপস্থিত ছিলেন রূপলী জগতের বহু তারকা এবং বিশিষ্টজনেরা। একই সঙ্গে এদিন উপস্থিত ছিলেন স্বয়ং পিতা সুবীর ঘোষ ও মা মীনা ঘোষ।
আজকে আমার প্রচণ্ডই ভালো লাগছে এবং আজকে আমি প্রচণ্ডই খুশিতে আছি। মাকে একটা কথাই বলবো, সারা জীবন যেন আমাকে আমার পাশেই থাকে, ব্যাস আশীর্বাদ করে আমি যেন আমার সব স্বপ্ন পূরণ করতে পারি। আজকের দিনে বাবাকে বলবো, বাবা আমাকে সারপ্রাইজ দেওয়ার মতো একটা এত বড় অনুষ্ঠান আমার জন্য রেখেছে, অনুষ্ঠানে মানে আমাকে না জানিয়ে এত প্রিয় প্রিয় মানুষদের বলেছে, তাতে আমি অত্যন্ত খুশি।
কি বলবেন, কেমন লাগছে আজকে? তো মেয়ে ভীষণ খুশি এবং সারপ্রাইজ, যেটা শুনলাম।
না, আমিও এই অ্যারেঞ্জমেন্টটা করতে পেরে ভীষণ খুশি। শুভেচ্ছা মানে ওর সারা জীবন যাতে আনন্দে কাটুক, ভালোভাবে কাটুক, ভবিষ্যৎটা উজ্জ্বল হোক। আর আমি একটা সারপ্রাইজ দিতে চাই আমার সৌমিতা মুভিজের, সৌমিতার ডিমান্ড অনুযায়ী সৌমিতা মুভিজের 2024-এর যে পুজোর গানটা হবে তাতে Soumya Chakraborty Indian Idol Saregama champion ও করবে। তার থেকেও বড় কথা, ও যার কাছে ড্যান্স শেখে, ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার 2022-23-এ হীরক শাহ শ্যুটটা করবে। এটা একটা ওর অনারে আমার তরফ থেকে একটা গিফট।
আজকের দিনে কি আশীর্বাদ করবেন মেয়েকে?
আশীর্বাদ করি আমার মেয়ে সারা জীবন ভালোভাবে সুন্দরভাবে কাটুক, সংসার জীবন হোক তার, সেটাও ভালোভাবে কাটুক।
কিন্তু একেবারে ভীষণ খুশি এবং ভীষণভাবে সবাই আনন্দ করছে। কি বলবেন, কেমন লাগছে?
আমার তো ভীষণই ভালো লাগছে। মুখে হাসি দেখলে আমারই মুখে হাসি ফোটে, আর ওর যদি মুখটা ভার হয়ে থাকে তখন আমারও ভালো লাগে না।
একটা বিষয় আমরা দেখেছি, সেটা হচ্ছে সৌমিতা কিন্তু মা বলতে একদম অজ্ঞান।
হ্যাঁ, এটা ঠিক, এটা 100-এ 100।
কি শুভেচ্ছা দেবেন আজকের দিনে, কি আশীর্বাদ করবেন মেয়েকে,
আজ আমার আশীর্বাদই যথেষ্ট।
কি আশীর্বাদ করবেন?
মানে ভালো থাকুক, প্রজন্মে আবার যেন ভালো বড় হয়ে একটা কিছু কাজ দেখাতে পারে মাকে, মায়ের মনকে খুশি করার জন্য ও সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছে যে মা তোমাকে আমি সারপ্রাইজ দেবই। আমার এটাই, আমি চাই ও বড় হোক, নিজের পায়ে দাঁড়াতে শিখুক, এটাই আমি চাই।
এখানে আমার বেশি এখানে বেশি ভালো লাগছিল। এখানে আমি ফোন দেখছিলাম, গেম খেলছিলাম।
করছি, খুবই ভালো লাগছে। ওর জন্মদিনের শুভেচ্ছা রইল অনেক, খুবই ভালো লাগছে।
কি আশীর্বাদ করবো, এরকম যেন প্রত্যেক বছর জন্মদিন হয়, আমরা আসতে পারি, সেজে গুজে মজা করতে পারি, আনন্দ করতে পারি। ও ভালো থাকুক, সুস্থ থাকুক, ভালো মানুষ হোক, এটাই কামনা করি।
খুব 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 ভালো, দারুণ লাগছে। দাদা যে এত সুন্দর সারপ্রাইজ দিয়েছে তাতে আমরা সবাই খুশি, সবাই খুব মানে আনন্দ করছি, ভালো লাগছে। ব্যাস ঠিক আছে, তুই ভালো থাক, সৌমিতা ভালো থাকুক, এটাই।
হ্যাঁ, ওকে আশীর্বাদ করি, ও ভালো হোক, পড়াশোনায় ভালো হোক, নাচে ভালো হোক, এইটুকুই আমি চাই।
আশীর্বাদ করব যে ও সারা বছর সুস্থ স্বাভাবিকভাবে থাকবে এবং খুব এই অনুষ্ঠানে আমরা প্রত্যেকে খুব এনজয় করছি। এরকম প্রত্যেকটা বছরই আসুক, প্রত্যেকটা বছর এরকম করে বার্থডে সেলিব্রেশন হোক, এটাই ওকে আশীর্বাদ করব।
আবার বারবার ফিরে আসুক, এটাই শুভকামনা রইল, যেন সফল জীবন হয়, এটাই কামনা। আশা করছি অনেক উন্নতি হবে, অনেক অনেক ওপরে যাবে।
নমস্কার, আমি অভিনেতা জয়। সবার আগে তো সৌমিতা দিদির জন্মদিনে এসে আমার খুবই ভালো লাগছে। আমি চাই সৌমিতা দিদি আরও অনেক বড় হোক, আরও অনেক উন্নতি করুক এবং অ্যাট the same time আমি চাই যে সৌমিতা মুভিজও আরও অনেক বড় হোক, আরও সুন্দর সুন্দর সিনেমা আপনাদের জন্য আনুক, আপনারাও দেখে খুশি হন। আর আমি তো এখানে এসে সত্যিই খুবই খুশি।
আমরা পাড়া থেকেই এসেছি, সুবীরদার পাড়ার আমরা। আর মেনলি সৌমিকাকে অনেক অনেক শুভেচ্ছা, সৌমিকা অনেক বড় হোক আর সৌমিতা মুভিজ সঙ্গে সঙ্গে এগিয়ে যাক। আর সবথেকে আমার বড় কথা যে সুবীরদা সারা বছরই ওনার কালচারাল প্রোগ্রাম চলতেই থাকে, ওনার ফ্যামিলির এবং ওভারঅল ওনার সৌমিতা মুভিজের। আর আমরা প্রত্যেকটা প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করি। আমরা আজকে পাড়া থেকে 6-7 জন এসেছি, খুবই ভালো লাগছে। মেরে ঘর সে তুমকো কুছ সামান মিলেগা, दीवाने शायर का एक दीवान मिलेगा है मेरे इसी दिल में।
হ্যাঁ, সৌমিতার জন্মদিনে আজকে ওকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। ও আরও এগিয়ে চলুক, আগামী দিনে ওর পথ চলার পথ আরও সমৃদ্ধ হোক, এটাই আশা। হ্যাঁ, এদের দুজনের এই সৌমিতা মুভিজের যে কাজকর্ম, আশা করি আগামী দিনে আরও এগিয়ে চলুক। এরা দুজনে বাবা মেয়ে দুজনে মিলে যেভাবে এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাক, আরও উন্নতি করুক, এটাই আমি আশা রাখি।
আজকে সৌমিতার জন্মদিনে ওর শত বৎসর আয়ু কামনা করি। ও খুব ভালো থাকুক, আগামী দিনে ভালোভাবে এগিয়ে চলুক।
সৌমিতার জন্মদিনে আমি ওকে শুভেচ্ছা জানাই। ও আরও এগিয়ে যাক, ভালো করুক, ও জীবনে সুখী হোক, আগামী দিনে ওর সৌমিতা মুভিজ ওর বাবাকে নিয়ে আরও সঙ্গে থাকবে, এগিয়ে চলবে, হ্যাঁ, লাইমলাইটে আসবে, এই আশীর্বাদ করি।
আর ওকে তো আমি সবসময় আশীর্বাদ করি যাতে ও আরও এগিয়ে যাক, আরও চলার পথ ওর আরও ইয়ে হোক, আর ভালোভাবে এগিয়ে যাক, এটাই। আর বাবা মেয়ে তো সবসময় আমরা যতটুকু দেখি খুবই ভালো দেখি জুটি, এবং দুজন দুজনকে খুব থেকে মানে ছাড়া থাকতে পারে না, যেটুকু আমরা দেখেছি।
Bureau report, News Bangla.